কি বন্ধুরা, আপনারা চান তো আপনার বা আপনার বাচ্চার চুলটি এমনই ঘন মোটা লম্বা করতে, চুল হবে সিল্কি শাইনি এবং ন্যাচারাল স্ট্রেট? হ্যাঁ, আমরা সবাই চাই যাতে চুলটি সুন্দর থাকে এবং লম্বা মজবুত হয়। তাহলে বলবো বন্ধুরা, আজকের এই উপায়টি অবশ্যই করুন। ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে তৈরি করে নিন এই হেয়ার সিরামটি এবং হেয়ারে অ্যাপ্লাই করুন। দেখবেন খুবই দ্রুত আপনার চুল লম্বা ঘন হবে, চুলে শাইন অ্যাড করবে এবং চুলটি খুবই ড্রাই ড্যামেজ হয়ে গেলে সেটাও ঠিক করে দেবে এই হেয়ার সিরামটি। বন্ধুরা, আজকের এই হেয়ার সিরামটি যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, চুল ঝরে পাতলা হয়ে গেছে, বেজান রুক্ষ চুল, চুলে কোনো শাইন নেই, এতটাই চুল ঝরে পড়ছে যে অনেক কিছু ট্রাই করে কন্ট্রোল করতে পারছেন না, মনে মনে ভাবছেন কি করবেন, কি করলে এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। এমন কিছু যেটাতে চুল ঘন লম্বা হবে এবং গোড়া থেকে মজবুত হবে, হেয়ার ফল আর থাকবে না। তাই আজকের এই হেয়ার সিরামটি সব সমস্যা থেকে মুক্তি দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এবারে যা করতে হবে, প্রথমে একটি পাত্র নেব, তাতে দেব দু চা চামচের পরিমাণ কালো জিরে, যা চুলকে ঘন মোটা করবে, হেয়ার ফল কমাবে, পাকা চুল কালো করতে হেল্প করবে। এবারে দু চা চামচের পরিমাণ দেব মেথি। মেথির গুণাগুণ প্রচুর, যা বললেও শেষ হবেন বন্ধুরা। চুলের যত্নে মেথির ভূমিকা দুর্দান্ত। আর দেবো এখানে দু চা চামচের পরিমাণ ফ্ল্যাক্সিড তিসির বীজ, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল পড়া কমাতে সাহায্য করবে, নতুন চুল গজাবে এবং হেয়ারের ড্রাইনেস রুক্ষতা কাটিয়ে চুলকে সিল্কি শাইনি স্ট্রেট করতে সাহায্য করবে। এবারে এই তিনটি উপাদানকে আমি জলে ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। পরের দিন দেখবেন সমস্ত উপাদানগুলো ফুলে উঠেছে এবং জলটির কালারও চেঞ্জ হয়ে এসেছে। সারা রাতে সমস্ত উপাদানের গুডনেস কিন্তু চলে এসেছে এই জলে। এবারে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে এর যে জলটি বের হবে এটি আমাদের দরকার। এবারে এটিকে ছেঁকে নেব ভালো করে। এখানে পেয়ে গেলাম আমাদের পাওয়ারফুল জলটি। এরপরে এই যে উপাদানগুলো দেখছেন এটি কিন্তু ফেলে দেবেন না। এটিকে মাস্ক হিসাবে যদি অ্যাপ্লাই করেন তবে কিন্তু মানে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে এটিকে যদি মাস্ক হিসাবে হেয়ারে অ্যাপ্লাই করেন দুর্দান্ত কিন্তু ফল পাবেন। এবারে এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচের পরিমাণ অলিভ অয়েল। হ্যাঁ, কেউ চাইলে নারকেল তেল ইউজ করতে পারেন বা যে যার পছন্দ মতন তেল এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর অ্যাপ্লাই করতে হবে স্ক্যাল্পে। আমি আমার মেয়েকে সপ্তাহে দুবার এই সিরামটি ইউজ করি এবং দুর্দান্ত ফল পাই। দেখুন, চুলকে সুস্থ রাখতে এবং ঘন মোটা করতে চাইলে চুলটির ছোট অবস্থা থেকে ভালো করে কেয়ার নিতে হবে।
এবারে এটিকে কটনের সাহায্যে স্ক্যাল্পের চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটিকে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। যার hair ফল অত্যাধিক, মানে প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে, নতুন চুল গজাচ্ছে না, আপনিও চান আপনার হেয়ারটি রিগ্রোথ ঘটাতে, তাহলে অবশ্যই কিন্তু এই সিরামটি ট্রাই করতে হবে। নতুন চুল তো গজাবেই, সাথে চুলের গোড়া শক্ত করে নতুন করে আর চুল ঝরতে দেবে না, একদম hair ফল স্টপ করে দেবে বন্ধুরা। এতটাই পাওয়ারফুল এই সিরামটি। বন্ধুরা, প্রথমে চুলের গোড়ায় গোড়ায় দেবেন, স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় দিয়ে তারপরে পুরো চুলে লাগিয়ে নিন। যাদের প্রচণ্ড ড্রাইনেসের সমস্যা, খুব উস্কো খুস্কো আনম্যানেজেবল হয়ে থাকে হেয়ারটা, তাদের কিন্তু এই হেয়ার সিরামটি সেটি ঠিক করতে হেল্প করবে। রুক্ষতা শুষ্কতা কাটিয়ে হেয়ারে চান এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, একদম। এরপরে এটিকে ভালো করে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন হালকা হাতে ম্যাসাজ করে নিন, তারপর বেঁধে রেখে দিন। সবথেকে ভালো হয় যদি রাত্রিবেলায় এই সিরামটি অ্যাপ্লাই করে পরের দিন শ্যাম্পু করে নিতে পারেন, অথবা শ্যাম্পু করার এক ঘন্টা আগে অ্যাপ্লাই করলেও হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনার ওয়াশ যখন ওয়াশ করবেন চুলে এত সুন্দর শাইন অ্যাড হবে এবং চুলটি স্ট্রেট হবে, সিল্কি হবে, স্মুথ হবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কতটা ভালো এসেছে। আপনারাও যদি চান আপনার চুলটিকে ঘন মোটা লম্বা করতে, তাহলে কিন্তু অবশ্যই এই সিরামটি ট্রাই করতে হবে। এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।